অপরিচিত নম্বর দিয়ে সেই ব্যক্তির ছবি খুব সহজে বের করতে পারবেন। প্রথমে অপরিচিত নম্বরটি যে কোনো নামে সেভ করতে হবে। আমি অপরিচিত নম্বরটি সাকলাইন নামে সেভ করলাম। মোবাইল নম্বর সেভ করা হলে প্লে স্টোর থেকে ইমো অ্যাপ ইনস্টল করে নেবেন। প্রথমে বন্ধুরা নিজের একটি ইমো অ্যাকাউন্ট তৈরি করতে হবে। ইনস্টল করা হলে ইমো অ্যাপের মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করার সঙ্গে এগ্রি এর উপর ক্লিক করে অ্যালাউ করবেন। এরপর নিজের নম্বর বসিয়ে টিকে ক্লিক করে নিজের নাম বসিয়ে আবারও টিকে ক্লিক করবেন। এরপর ক্যামেরা আইকন এর উপর ক্লিক করে চয়েস ফ্রম অ্যালবাম, গ্যালারির পারমিশন চাইলে অ্যালাউ করে প্রোফাইল পিকচার সেট করবেন। উপরে টিকে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে ইমো অ্যাকাউন্ট ক্রিয়েট হবে। উপরে কন্ট্যাক্টে ক্লিক করে নিচে সার্চ অপশনে অপরিচিত নম্বরটি আপনি যে নামে সেভ করেছেন তা লেখার সঙ্গে সেই ব্যক্তির ফটো দেখতে পাবেন। ফটোর উপর ক্লিক করবেন। এরপর উপরে থ্রি ডটে ক্লিক করে ফটোর উপর ক্লিক করে আবারও ফটোর উপর ক্লিক করার সঙ্গে ফটোটি বড় আকারে দেখতে পাবেন। ইমুর প্রাইভেসির জন্য আপনারা স্ক্রিনে এই ফটোটি কালো কালার দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, খুব সহজে অপরিচিত নম্বরে এরকম ছবি দেখতে পাবেন। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি যদি দেখে একটু উপকৃত হন তাহলে লাইক করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।